Hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আচ্ছা, আজকে দেখব গোপনে কে বা কারা তোমাকে পছন্দ করে। হ্যাঁ, আজকে কোনো হেটার্সের বালাই নেই, আজকে দেখব গোপনে কে বা কারা তোমাদেরকে পছন্দ করে। হুম তো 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 প্রতিবারের মতো আজকেও দু দুটো গ্রুপ আমি দেব। হ্যাঁ, গ্রুপ ওয়ান হচ্ছে এটা, group one, group two, one two one two one two, পছন্দ করে না। Group one, group two, group one, group two. এবার কে বা কারা গোপনে তোমাদেরকে পছন্দ করে, চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো কে বা কারা তোমাদেরকে গোপনে পছন্দ করে। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। হ্যাঁ, দেখো কে বা কারা তোমাকে তোমাদেরকে গোপনে পছন্দ করে এবং মানে তার ব্যক্তিত্ব কেমন সেটাও কিন্তু আমি তোমাদেরকে জানাবো কার্ডের মাধ্যমে। কে বা কারা তোমাদেরকে গোপনে পছন্দ করে এবং তার ব্যক্তিত্ব কেমন, মানুষ হিসেবে সে কিরকম সেটাও জানাবো। হ্যাঁ, একটা কে বা কারা তোমাকে পড়ে গেছে, অনেক তাড়াতাড়ি পড়ে গেছে, গোপনে পছন্দ করে এবং তার ব্যক্তিত্ব কেমন। ও বাবা, এই উঠবে না, পেটাবো ধরে আমি। কে বা কারা তোমাদেরকে গোপনে পছন্দ করে, তার ব্যক্তিত্ব কেমন, কেমন তার ব্যক্তিত্ব। আচ্ছা, তার এখানে কর্কট, বৃশ্চিক, মীন রাশি বা লগ্ন হতে পারে। হুম, বৃষ, ধনু, ধনু, হুম বৃষ, কন্যা, মকর রাশি বা লগ্ন হতে পারে তার, ধনু হতে পারে। আচ্ছা, রিডিংটা কিন্তু অল সাইনের জন্য, ঠিক আছে? এখানে তো কোনো পার্টনারের কোনো বালাই নেই, এখানে কে বা কারা তোমাকে গোপনে পছন্দ করে। আচ্ছা, তার চোখ টানা টানা, এই যে তার চোখ খুব সুন্দর এবং তার নেচার গ্রাউন্ডেড। এমন কোনো নারী পুরুষ, ডটার অফ কাপ, নারী পুরুষ তোমাদেরকে পছন্দ করে, ভীষণ ইয়াং এবং তাকে দেখতে খুব সুন্দর, খুব সুন্দর বলতে বিশেষ করে তার চোখ খুব সুন্দর। হুম আর হচ্ছে এনার্জি, এখানে হরিণ, হরিণের এনার্জি। হরিণ, হরিণ কীরকম হয়? হরিণ প্রথম কথা হরিণের সৌন্দর্য এবং সৌন্দর্যের জন্য হরিণকে জানা যায়, এবং ফ্যামিলির সাথে থাকতে হরিণরা খুব পছন্দ করে, মানে গ্রুপের সাথে চলতে ভালোবাসে। আর একটা জিনিস কি, হরিণের মধ্যে যেটা থাকে সেটা সুগন্ধিত হরিণ, বলে না কস্তুরী হরিণ। হরিণের সৌন্দর্য মানে সৌন্দর্য এবং সুন্দর গন্ধের জন্য আর কি তাকে জানা হয়, এবং খুব ফ্যামিলির সাথে থাকতে তারা পছন্দ করে, মানে একত্রে থাকা পছন্দ করে, এবং খুব নিরীহ এবং শান্ত প্রাণী। তো সেরকম তার এনার্জি খুব সুন্দর, শান্ত, স্নিগ্ধ, তার আচার ব্যবহার, নারী বা পুরুষ এমন কেউ তোমাদেরকে পছন্দ করে। কচ্ছপের এনার্জি, কচ্ছপ, ধার্মিক, এমন কোনো নারী পুরুষ তোমাদেরকে গোপনে পছন্দ করে যে কিনা সতর্কতা বুঝলে, মানে হয় না যে সে যদি বোঝে যে আমার এখানে মানে আমার এখানে মানে সমস্যা আছে বা আমি বিপদে পড়তে পারি, সে খুব সুন্দরভাবে নিজেকে প্রোটেক্ট করতে পারে, নিজেকে যে বাঁচাবার কৌশল তার খুব ভালোভাবে জানা আছে আর এবং সে প্রবল পরিমাণে ইনটিউটিভ বলা যেতে পারে। একটা কচ্ছপকে দেখবে দূর থেকে তার সে দেখে কোনো কচ্ছপ, যে কোনো মানুষ বা কোনো প্রাণী হেঁটে আসছে, সে কি করে সঙ্গে সঙ্গে মানে নিজের যে হাত পাগুলো সমস্ত নিজের খোসর মানে খোলের ভেতরে কিন্তু ঢুকিয়ে নেয়, ঢুকিয়ে এমনি পড়ে থাকে। ঠিক এটা কিন্তু শঙ্খও করে, কিন্তু নিজের ভেতরে সমস্ত শরীরটাকে ঢুকিয়ে রেখে দেয়, মানে বাইরে দিয়ে মানে সতর্ক দেখলে নিজেকে যে যেভাবে প্রোটেক্ট করা যে বিষয়টা সেটা তার মধ্যে আছে। মানে কি এক প্রকারের সংযমীও বলা যায়, মানে সেই গীতার মধ্যে লেখা আছে না শঙ্খযোগ। আমি ডিটেলস তোমাদেরকে মানে গভীরে আছে তোমাকে বলছি, খুব গভীরে গেলে তোমাদের বরং বোরিং লাগবে, তাই গীতাতে লেখা আছে শঙ্খযোগ। শঙ্খযোগ মানে কি, ইন্দ্রিয়কে সংযম করে যে নিজের ভেতরে রাখতে পারে। মানে গীতাতে বলছে বা ভগবান শ্রীকৃষ্ণ শঙ্খযোগের মাহাত্ম্য বলছে কি না কি না পঞ্চ ইন্দ্রিয়কে সংযত করে নিজের ভেতরে রাখাকে বোঝাচ্ছে। তো তার মধ্যে সেই মোট কথা প্রবল পরিমাণে জ্ঞানী, নলেজেবল নারী পুরুষ এবং সে প্রবল পরিমাণে সংযমী, এমন নারী পুরুষ তোমাদেরকে গোপনে আর কি তোমাদেরকে পছন্দ করে। ভার্গো, ভির্গো, কন্যা হতে পারে তার সাইন, কন্যা, কন্যা, কন্যারা বিশেষ করে কন্যাদের মধ্যেও অনেক রকম কোয়ালিটি আছে। দেখো গণের একটা বিষয় আছে, রাক্ষসগণ, নরগণ, দেব, দেবগণ, দেবত্ব মানে সব থেকে উন্নত। তো সেই কন্যার একটা কিন্তু বা জ্ঞানের যে বিষয়, দেবত্বর যে বিষয়, সেটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। কন্যা প্রবল পরিমাণে স্ট্রং হতে পারে, বা সে প্রবল পরিমাণে গ্রাউন্ডেড এবং প্রবল পরিমাণে বুদ্ধিদীপ্ত নারী বা পুরুষ আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এমন এক জন পছন্দ করে সে প্রবল পরিমাণে আবেগপ্রবণ কোনো নারী পুরুষ তোমাদেরকে পছন্দ করে। এখানে না সংখ্যা, এখানে সংখ্যা চারজন তো মিনিমাম পছন্দ করে তোমাদেরকে, গ্রুপ ওয়ান। এমন একজন নারী পুরুষ যে কিনা প্রবল পরিমাণে আবেগপ্রবণ এবং সেলফ রেসপেক্ট বলা যায়, সেলফ রেসপেক্ট প্রবল পরিমাণে বেশি বলা যায় তার, মানে সে সে নিজেকে প্রবল পরিমাণে সম্মান করে বা ভালোবাসে। তার যদি মনে হয় এখানে সেই জিনিসটা আমি আমার যোগ্য সম্মান বা ভালোবাসা পাচ্ছি না, বা এই মানুষটা আমার জন্য ভালো না, সে সঙ্গে সঙ্গে ছেড়ে বেরিয়ে যাবে, মানে এরকম এক ব্যক্তিত্ব। কিন্তু প্রবল পরিমাণে আবেগপ্রবণ কোনো নারী বা পুরুষ তোমাদেরকে পছন্দ করে, এবং এমন এক নারী পুরুষ পছন্দ করে তোমাদেরকে আমি দেখতে পাচ্ছি যে কিনা কৃপণ, প্রবল পরিমাণে কৃপণ কোনো নারী পুরুষ, টাকাকে এরকম গুছিয়ে রাখে, কৃপণ কোনো নারী পুরুষ তোমাদেরকে পছন্দ করে। মোট কথা যে কিনা খুব হিসেবি, হিসেবি, কৃপণ ঠিক না, এখানে হিসেবি, যে কিনা প্রবল পরিমাণে হিসেব করে চলে, ব্যবসায়িক টেন্ডেন্সি যার মধ্যে প্রবল পরিমাণে, এবং যে কিনা হিসাবে মানে সে যদি তোমাকে এক টাকা দেয়, বিনিময়ে সে কিন্তু তোমার থেকে দু টাকা আশা রাখবে। এটা এটা একটা প্রত্যেক মানুষ মাত্রই রাখে, হিউম্যানিটি, এটা কিন্তু গুণ, মানে মানুষের গুণ গুণই এক টাকা দিলে সে সে কিন্তু মানে এই কলিযুগে সে কিন্তু দু টাকা তোমার থেকে আশা রাখে। তো তার এরকম নেচার হতে পারে, সে যদি তোমাকে এক টাকা দেয় সে কিন্তু আশা করবে তোমার থেকে দু টাকার। মোটামুটি ব্যবসায়ী মানসিকতা তার, এবং দিন রাত টাকা টাকা করে, এমন কোনো নারী পুরুষ তোমাদেরকে পছন্দ করে। আচ্ছা, এই সব প্যান্টাকেলস, প্যান্টাকেলস প্রবল পরিমাণে, আচ্ছা আর্থলি নেচার, আচ্ছা যেই হোক তার মধ্যে কিন্তু প্রবল পরিমাণে ওই যে বললাম মাটির সাথে যুক্ত হয়ে মিশে থাকা তার কিন্তু ব্যাপার আছে, মানে তার মধ্যে সেই ব্যাপারটা আছে, মানে সে হাওয়ায় ভাসে না কিন্তু, জল এবং ভূমি তো তো মাটির সাথে যুক্ত, এইসব প্যান্টাকেল মাটির সাথে যুক্ত হয়ে থাকা সে প্রবল পরিমাণে পছন্দ করে। অহংকার নেই, যার মধ্যে অহংকার ভাবটা নেই আমি এখানে দেখতে পাচ্ছি। হুম, এবং যে কিনা সেই গিভ অ্যান্ড টেকের উপর বিশ্বাস করে, ইকুয়ালিটির উপর বিশ্বাস করে। এই যে টু অফ কাপ, মানে ইকুয়ালিটি বিশ্বাস করে এবং তোমাকে সে তার পারফেক্ট পার্টনার হিসেবে দেখে। এমন কেউ নারী পুরুষ যে তোমাকে তার পারফেক্ট ম্যাচ হিসেবে দেখে, যে তুমি একমাত্র তার পার্টনার হওয়ার যোগ্যতা রাখো এবং সে তো প্রবল পরিমাণে গোপনে ভালো পছন্দ করা, অনেকটা ভালোবাসা, প্রণয় ঘটিত বিষয়কে বেশি বোঝাচ্ছে। ভালো লাগা তো বটে, সাথে ভালোবাসার বিষয়কে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। সে তোমাদেরকে ভালোবাসে গোপনে। হ্যাঁ, টু অফ কাপ, ইকুয়ালিটি আছে, তোমাকে তোমাকে সে তার পারফেক্ট ম্যাচ হিসেবে দেখে এবং আদান প্রদানে সে যে তোমাকে ভালোবাসে, সে যদি তোমাকে আর কি প্রপোজ করে থাকে বা পছন্দ করে, ডেফিনেটলি প্রপোজ করতে চায়, সেই আশা করবে তোমার থেকে তুমিও যেন তাকে সেম টু সেম তাকে তার সেই যোগ্য সম্মান বা ভালোবাসা দাও। সে কিন্তু আশা তোমার থেকে ডেফিনেটলি রাখবে, আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার দেখবো ইনিশিয়াল, দেখবো কিছু কি নামের লেটার, ফার্স্ট লেটার হতে পারে তার নামের লেটার। হুম, কোথায় কি দেখি সব ভুলে যাই। আচ্ছা, ভি হতে পারে তার নাম, ভি দিয়ে স্টার্ট হতে পারে, এইচ দিয়ে হতে পারে, ইউ ইউ দিয়ে নাম, এম দিয়ে নাম হতে পারে তার, পি দিয়ে নাম হতে পারে, আর দিয়ে নাম হতে পারে, এন দিয়ে নাম হতে পারে তার, জি দিয়ে তার নাম হতে পারে। আচ্ছা, তার চব্বিশ বছর বয়স হতে পারে, বিয়াল্লিশ বছর বয়স হতে পারে, পাঁচ তারিখ, চোদ্দো, তেইশ তারিখে জন্ম হতে পারে, ছয়, চব্বিশ, পনেরো তারিখে জন্ম হতে পারে, অগস্টে তার বার্থডে হতে পারে, এমন কেউ যে তোমাকে পছন্দ করে। আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে তার জন্ম হতে পারে, দু তারিখে জন্ম হতে পারে, ফেব্রুয়ারিতে জন্ম হতে পারে, এপ্রিলে হতে পারে, অগস্টে হতে পারে, জুনে হতে পারে, মেতে হতে পারে তার জন্ম। এমন কেউ যার নামের ফার্স্ট লেটার এগুলো। হুম, এখান থেকে একটা মেসেজ নেব, অ্যানসেস্টার এবং এঞ্জেল গাইডেন্স এটা। আচ্ছা, আমি পার্সোনাল যে রিডিং করি, অনেকে জিজ্ঞেস করে দিদি যে আপনি ভীষণ কস্টলি নেন বা কিছু। আমি দেখো, আমি ভিডিও কলে আমি কিন্তু তিন রকম বিকল্প রেখেছি। আগে করতাম কি শুধু ভিডিও কলে আর কি আমি রিডিং করতাম, আধ ঘন্টা সময় দিতাম এবং হ্যাঁ একটু কস্টলি ছিল, কারণ আমি আধ ঘন্টা সময় নিই, যেরকম তোমরা আমাকে সরাসরি দেখতে পাচ্ছ, যার আমি রিডিং করতাম সে আমাকে এইভাবে সরাসরি দেখতে এবং সে কার্ডগুলো কিন্তু এরকম সরাসরি দেখতে পেত। হুম, আমি এখন নিয়মটা চেঞ্জ করেছি, মানে এটা তো থাকছেই, এটা এটা যেরকম রিডিং করতাম আধ ঘন্টা সময় ধরে যে রিডিংটা করতাম সেটা আছে, ভিডিও কলের মাধ্যমে সেটা করি। আমি ফোন কলেও কিন্তু এবার আমি রিডিং করছি। ধরো পাঁচ মিনিটের ফোন কল পার কোশ্চেনের জন্য খুব কম পয়সা নেবো আর কি, ধরো বলে দিচ্ছি আমি পার কোশ্চেনের জন্য একশো টাকা নেব। ফোনে পাঁচ মিনিট কিন্তু কল, পাঁচ মিনিট কল আর কি রিডিং, সেটা আমি একশো টাকা নেব। আর পাঁচ মিনিট বা ছ মিনিটের ভিডিও পার কোয়েশ্চেনে আমি কিন্তু দেড়শো টাকা নেব। শুধু ভিডিও কল না কিন্তু ভিডিও করে ভিডিও করে এরকম আমাকে অনেকে বলেছে, দিদি আপনি ছোট করে শর্ট করে ভিডিও করে দিলে একটু কমের মধ্যে সেটা ভালো হয়। সবার কথা মাথায় রেখে কিন্তু এই জিনিসটা আর কি আমি এই সিদ্ধান্তটা আমি কিন্তু নিয়েছি, ঠিক আছে? মানে পাঁচ মিনিটের ভিডিও করে একটা মানে তোমাদের রিডিংয়ের আর কি ভিডিও করে আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। তো তার জন্য কিন্তু আমি পার কোয়েশ্চেনের জন্য দেড়শো টাকা করে নেবো, আর ফোনে পাঁচ মিনিটের কল রিডিং আমি কিন্তু একশো টাকা করে নেবো। আর যেটা আমি নিচ্ছিলাম সেটা তো আছেই, মানে টু কোয়েশ্চেনের জন্য যেটা নিচ্ছিলাম আমার অ্যামাউন্ট ভিডিও সরাসরি ভিডিও কলের মাধ্যমে আধা ঘন্টা সময় দিয়ে যেটা রিডিং করতাম সেটা তো আছেই। আর বাকি আমি এগুলো কিন্তু রেখেছি যে সবার কথা ভেবে যাতে সকলে রিডিং নিতে পারে, তার জন্য কিন্তু আমি এটা করেছি কিন্তু, ঠিক আছে? সবাই বলে যে দিদি পাঁচ মিনিট ছোটো একটা রিডিং যদি আপনি আমাকে করে দেন আর কি, ভিডিও মানে ভিডিও কল না, ছোটো একটা ভিডিও করে যদি পাঠিয়ে দেন তাহলে আমার ভাষাটা ভালো হয়, তো সে তার জন্য এগুলো কিন্তু রাখা, ঠিক আছে? বলে দিলাম তোমাদেরকে, তাহলে কেউ আর বলবে না দিদি কস্টলি কস্টলি কস্টলি, কোনো ব্যাপার নেই এখানে, এখানে কমের মধ্যে আমি কিন্তু করে দিয়েছি। এবার তোমরা সকলে রিডিং নিতে পারবে আমার থেকে, কারোর অসুবিধা হওয়ার কথা না। হুম, ইগল, আচ্ছা, see from a higher perspective. আচ্ছা ইগল, একটা ইগলের নেচার কিরকম, দূর থেকে সে কিন্তু সমস্ত কিছু, গোদা বাংলায় দূর থেকে সে তার শিকারকে দেখে নেয়, অনেক উপর থেকে কিন্তু দেখে নেয়, এবং মানে তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন এক এক আর কি পাখি, এবং যে কিনা প্রবল প্রবল পরিমাণে শক্তিশালী, যার মধ্যে প্রবল পরিমাণে আত্মবিশ্বাস শক্তিশালী শক্তি যার মধ্যে। ইগল চল কুড়ি কুড়ি বছর না কত বছর বয়সের পর নিজের নখ ঠোঁট ভেঙে নতুন নতুন অনেক উপরে যায়, উপরে উঠে নিজের ঠোঁট আর নিজের পায়ের নখ ঠোঁট গায়ের আর কি লোম সমস্ত কিছু ছিঁড়ে ফেলে, ছিঁড়ে নতুনের জন্য অপেক্ষা করে। ওই পিরিয়ডটা অনেকদিন কষ্ট করে আর কি, কষ্ট করে কিন্তু সে আবার নতুন রূপে নতুনভাবে ফিরে আসে। তো তার মধ্যে প্রবল পরিমাণে আত্মবিশ্বাস, এমন কোনো নারী পুরুষ তোমাদেরকে পছন্দ করে যার দৃষ্টি প্রবল পরিমাণে তীক্ষ্ণ, মোট কথা দূরদৃষ্টি, যার মধ্যে দূরদৃষ্টি আছে এবং খুব স্ট্রং যার ব্যক্তিত্ব। বাইরে দিয়ে হয়তো দেখে মনে হবে না, বা খুব যেহেতু কিউট সুন্দর চোখ, একদম ছেলে মানুষের দেখতে, কিন্তু ভেতর থেকে সে তার কিন্তু প্রবল পরিমাণে মনোবল, এমন নারী পুরুষ তোমাদেরকে পছন্দ করে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে যাও।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata. Group one, group two যারা এটা পছন্দ করেছো, দেখো কার্ড না কথা বলে, এটা আর্থের কার্ড কিন্তু, আর তার এনার্জি আর্থলি এসেছিল গ্রুপ ওয়ানেরটা আর কি। গ্রুপ টু, দেখো কে বা কারা গোপনে তোমাদেরকে পছন্দ করে, গোপনে কে বা কারা তোমাদেরকে পছন্দ করে, কে বা কারা তোমাদেরকে গোপনে পছন্দ করে। আচ্ছা হুম চলো, হারমিট, আবারও হারমিট, চলো এসেছে, আর কি করবো, নেব। আচ্ছা চার, বায়ু, বায়ু তার প্রবল পরিমাণে স্ট্রং, বায়ু তত্ত্ব, মিথুন, তুলা, কুম্ভ, মেষ, এগারো, কর্কট, সিংহ, সিংহ এখানে আসেনি, আমার ইন্টিউশন সিংহ বললো, হারমিট, ভির্গো, মিন, মিন আসেনি, মিন আমার মন বললো বললাম, স্করপিও, স্করপিও আসেনি কিন্তু, তবু আমি স্করপিও বলছি, হতে পারে তার সাইন। আচ্ছা, তার যে তোমাকে গোপন গোপনে পছন্দ করে তার ব্যক্তিত্ব কেমন? প্রথম কথা, সে প্রবল পরিমাণে দুশ্চিন্তা করে। হ্যাঁ, প্রবল পরিমাণে দুশ্চিন্তা করার একটা আমি এখানে বিষয়, সব কিছুতে দুশ্চিন্তা করে, মানে প্রথমে নেগেটিভটা ভেবে নেয়, মানে দুটো জিনিস নিয়ে মানে হয় না সেই দৈত্য, দৈত্য যে স্বভাব, দ্বি স্বভাব, সেরকম দুরকম ভাবনা চিন্তা এবং প্রবল পরিমাণে নেগেটিভ থটটা। নেগেটিভ মানে কি, ধরো আমি এটা করলাম, এটা যদি ভালো না হয়, খারাপ যদি হয়ে যায়, মানে এরকম এরকম তার ভাবনা চিন্তা। মানে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, যদি হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সামনে যদি ডাক্তারখানা না থাকে, কাছে পিঠে যদি কিছু না থাকে, তাহলে আমার কি হবে? আর সেই রাস্তায় যদি কেউ না যাতায়াত করে তাহলে আমার কি হবে? মানে প্রবল পরিমাণে নেগেটিভ যে ভাবনা চিন্তা করা, সে প্রবল পরিমাণে নিরাশা এবং তার ভাবনা চিন্তা পজিটিভ না, প্রবল পরিমাণে নেগেটিভ, এই নেগেটিভ থিঙ্কিং যেটা, সেটা তার তার মধ্যে প্রবল পরিমাণে খুব নেগেটিভ নেগেটিভ তার চিন্তা ভাবনা মাথার মধ্যে আসে, দুশ্চিন্তা করে প্রবল পরিমাণে। এইট, আচ্ছা, এমন নারী বা নারী পুরুষ পছন্দ করে। আচ্ছা, এখানে কিন্তু কে বা কারা, কারা বলতে কিন্তু প্রত্যেক অনেকজনকে বোঝায় বোঝায় কিন্তু পার্টিকুলার একজন না, কিন্তু একজনের ব্যক্তিত্ব না, এখানে অনেকের ব্যক্তিত্ব আর কি কথা আমি তোমাদেরকে বলছি। কারণ এখানে চারটে কার্ড ডিফারেন্স, মানে ডিফারেন্ট চারটে কার্ড কিন্তু চার রকম কোয়ালিটি তারা কিন্তু আমি তোমাদেরকে বলছি। একটা তো বললাম এখানে, এখন এটা বললাম, এবারে বলছি আর একটা কোয়ালিটি আছে। এমন কোনো নারী পুরুষ তোমাদেরকে পছন্দ করে, সে তোমার থেকে বয়সে বড় হতে পারে বা তার একটু বিজ্ঞ বিজ্ঞ ব্যাপার থাকতে পারে, সব জানতা সব জানতা একটা ব্যাপার থাকতে পারে না, অনেকে জানে না, এখানে তার কিন্তু অভিজ্ঞতা আছে, শুধু সব জানতা ব্যাপার নেই, সে কিন্তু জানে, তার মধ্যে কিন্তু অভিজ্ঞতা আছে, জীবনের জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি তার কিন্তু আলাদা এবং তার অনেক অভিজ্ঞতা আছে জীবনের প্রতি এবং একটুখানি স্ট্রিক্ট টাইপ স্ট্রিক্ট টাইপের এবং খুব গম্ভীর, এরকম কোনো নারী পুরুষ তোমাদেরকে পছন্দ করে। বয়সে বড় হতে পারে, ম্যাচুরিটি আছে, যার মধ্যে ম্যাচুরিটি প্রবল পরিমাণে আমি দেখতে পাচ্ছি। এরকম কোনো নারী পুরুষ তোমাদেরকে পছন্দ পছন্দ করে, বিশেষ করে পুরুষের এনার্জি। এরকম কোনো তোমরা যদি মেয়ে দেখে থাকো, এরকম কোনো পুরুষ পছন্দ করে যার যেখানে প্রবল পরিমাণে স্ট্রিক্ট এবং যার মধ্যে প্রবল পরিমাণে জীবনের মানে অনেক অভিজ্ঞতা আছে, জীবনের জীবনের প্রতি অনেক অভিজ্ঞতা এবং সে জীবনকে মানে হয় না যে অনেক ছোট থেকে বড় হওয়ার যে ব্যাপারটা, সেটা তার তার কিন্তু পজিশন খুব ভালো, এই মুহূর্তে তার পজিশন ভালো, কিন্তু সে জীবন অনেক স্ট্রাগল করে বড় হয়েছে। তাতে কি তার জীবনে অনেক রকম অভিজ্ঞতা তার কিন্তু সঞ্চয় হয়েছে এবং এবং সে জীবনে স্ট্রাগল দেখেছে, তার অনেক অভিজ্ঞতা এবং তার মধ্যে ম্যাচুরিটি প্রবল পরিমাণে। এমন কোনো পুরুষ তোমাদেরকে পছন্দ করে যারা মেয়েরা দেখছো। আচ্ছা, চ্যারিয়ট, এমন কোনো নারী পুরুষ তোমাদেরকে পছন্দ করে যে যে কিনা প্রবল পরিমাণে ইনটিউটিভ, হুম প্রবল পরিমাণে ইনটিউটিভ এবং এবং সে আবেগী, কিন্তু সে তার আবেগকে খুব সুন্দরভাবে হাইড করতে পারে। হুম সে তার আবেগকে গোপন করার ক্ষমতা তার প্রবল পরিমাণে বেশি এবং সে সে আবেগ আবেগ আছে কিন্তু সে প্রকাশ না করে সামনের দিকে যে এগিয়ে চলার বিষয়টা, তার মোট কথা সে তার হার্ট চক্র হিল করা, সে প্রবল পরিমাণে পছন্দ করে, সে কিন্তু প্রবল পরিমাণে আবেগী, তোমার জন্য আবেগী এবং ইনটিউটিভ, সিক্রেটিভ, ট্রাস্টওয়ার্দি, বিশ্বাসী। এমন কোনো নারী বা পুরুষ তোমাদেরকে পছন্দ করে যাকে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো, তার মধ্যে লয়ালিটি আছে, সে বিশ্বাসযোগ্য। এমন কোনো নারী পুরুষ তোমাদেরকে গোপনে পছন্দ করে। হুম, আবেগপ্রবণ প্রবল পরিমাণে, যার মধ্যে প্রবল পরিমাণে কেয়ারিং একটা ব্যাপার আছে, মাদারলি একটা নেচার তার মধ্যে প্রবল পরিমাণে আছে, আমি দেখতে পাচ্ছি। আরেকজন যে কিনা প্রবল সুন্দর গুছিয়ে কথা বলতে পারে এবং অহংকারী, একদম ঠিক শুনেছ, অহংকারী কোনো নারী পুরুষ তোমাদেরকে পছন্দ করে। বায়ু তো, হাওয়া তো, তো এখানে অহংকারী এবং খুব সুন্দর গুছিয়ে কমিউনিকেশন যেটা বলে সেটা খুব ভালো সে কিন্তু ক্রিয়েট করতে পারে, খুব ভালো গুছিয়ে কথা বলতে পারে এবং তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, মানে সামনের জন কিভাবে কথা বলছে সেই মানুষটাকে কিভাবে ইমপ্রেস করা যাবে কথার মাধ্যমে, সে সেটা করতে পারে। এমন কোনো নারী পুরুষ তোমাদেরকে পছন্দ করছে, গোপনে পছন্দ করে। আর একজন যে কিনা জীবনে অনেক কষ্ট পেয়েছে, জীবনে অনেক কষ্ট দুঃখ পেয়ে সে একা, সে জীবনে একা, কিন্তু তোমাকে সে পছন্দ করে, সে সিঙ্গেল এবং সে একা থাকাটা পছন্দ করে। এমন কোনো নারী পুরুষ যে কিনা তো একা থাকাটা প্রবল পরিমাণে পছন্দ করে এবং তার ভির্গো সাইন হতে পারে, কন্যা রাশি হতে পারে তার, এবং ইনটিউটিভ। এখানে প্রবল পরিমাণে এমন কেউ কোনো নারী পুরুষ তোমাকে পছন্দ করে যেখানে প্রবল পরিমাণে ইনটিউটিভ, আমার মনে হচ্ছে কেন না সে ট্যারো রিডার হতে পারে, সে অ্যাস্ট্রোলজার হতে পারে, সে রেইকি মাস্টার হতে পারে বা হিলার হতে পারে, আয়ুর্বেদিক চিকিৎসক হতে পারে, যার গাছে গাছের প্রতি প্রবল পরিমাণে নলেজ, ইনটিউটিভ, তন্ত্রজ্ঞানী কোনো নারী পুরুষ হতে পারে যার তন্ত্রের প্রতি প্রবল পরিমাণে নলেজ আছে, তন্ত্রজ্ঞ কোনো নারী পুরুষ তোমাদেরকে পছন্দ করে। চার তারিখ, আট তারিখ, সাত তারিখে তার জন্ম হতে পারে, ন তারিখে তার জন্ম হতে পারে। খুব হাইড করার ক্ষমতা আছে, সবকিছু গোপন করার ক্ষমতা আছে, বাইরে দিয়ে দেখে তার মনোভাব বোঝা যাবে না। এমন কোনো নারী পুরুষ তোমাদেরকে গোপনে পছন্দ করে।
কন্যা কর্কট খুব স্ট্রং এবং মেষ প্রবল পরিমাণে স্ট্রং। বাচ্চা হরিণ, spring, spring, see your seeds grow. আচ্ছা, তার ভালো বা ভালো পছন্দ করার যে আর কি এটা, সেটা কিন্তু দিনে দিনে বৃদ্ধি হচ্ছে, ঠিক আছে। এখানে এসেছে সি your seed grow, মানে তোমার সিড, সিড মানে চারা, বীজ, বীজটা কিন্তু গ্রো হয়ে চারা হচ্ছে, মানে তার ভালো লাগা কিন্তু দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে এবং সেটা ভবিষ্যতেও কিন্তু বৃদ্ধি পাবে, কারণ সিড থেকে কিন্তু সিড কিন্তু গ্রো করছে, মানে গাছে পরিণত হয়েছে, বীজ, বীজ চারা রূপান্তরিত হয়েছে, কিন্তু তার ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে। এবং খরগোশ প্রবল পরিমাণে সেক্সুয়ালিটি তার ভিতরে, বা তার তার প্রবল পরিমাণে সুন্দর আকর্ষণীয় ব্যক্তিত্ব হতে পারে। খরগোশের মধ্যে সব খরগোশ সুন্দর, সুন্দরী নারী পুরুষ হতে পারে এবং আকর্ষণীয়। খরগোশ অবশ্যই আকর্ষণীয় না, সকলের প্রিয় হয়, ছোটোখাটো কিউট, এবং খরগোশের মধ্যে মানে ওরা ওদের প্রজনন ক্ষমতা অনেক বেশি না, তো তার মধ্যে সেক্সুয়ালিটি প্রবল পরিমাণে, এবং তার সে খুব সহজে অন্যকে আকর্ষণও করতে পারে, তার মধ্যে সেই কোয়ালিটি আছে। হ্যাঁ, ইনিশিয়াল দেখবো। আচ্ছা, গ্রুপ ওয়ানে বলেছিলাম, গ্রুপ টু এ বলছি, আমি কিন্তু ভিডিও কলের মাধ্যমে যে রিডিংটা করতাম সেটা কিন্তু করছি, ঠিক আছে। আধ ঘন্টা সময় দিয়ে যেটা করতাম আর কি পার্সোনাল রিডিং, সেটা করছি। ওটা বাদ দিয়েও আমি কিন্তু সকলের কথা ভেবে, আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে এসে বলছে দিদি একটু কমের মধ্যে আপনি যদি রিডিং করে দেন তাহলে আমাদের খুব উপকার হয়। তো সবার কথা ভেবে আমি ফোন কলে আমি কিন্তু রিডিং করব, পার কোয়েশ্চেনের জন্য পাঁচ মিনিটের রিডিং ফোন কল, সেটা কিন্তু আমি একশো টাকা নেব। আর পাঁচ মিনিটের ভিডিও করে তোমাদেরকে যারা আর কি রিডিং আর কি পার্সোনাল রিডিং চাইবে, পার পাঁচ মিনিটের মধ্যে আমি পাঁচ মিনিটের মতো সময় দিয়ে আর কি ভিডিও করে, ভিডিও মানে ভিডিও কল না কিন্তু পাঁচ মিনিট একটা ভিডিও করে তোমাদেরকে পাঠিয়ে দেবো। তো মানে পার কোয়েশ্চেনের জন্য কিন্তু আমি দেড়শো টাকা করে নেবো কিন্তু, ঠিক আছে। এটা সবার কথা ভেবে, সবার রিকোয়েস্ট করাতে আমি সেটা ভেবে দেখলাম যে সবাই যাতে রিডিং নিতে পারে আমার থেকে। অনেকে বলে দিদি অনেক কস্টলি হয়ে যাচ্ছে, আমরা পাচ্ছি না রিডিং নিতে, আমরা অ্যাফোর্ড করতে পারি না, তাদের জন্য কিন্তু এটা ফোন কলে পাঁচ মিনিটের জন্য পাঁচ মিনিটের ফোন কল একশো এবং পাঁচ মিনিটের ভিডিও কল, মানে ভিডিও কল না, ভিডিও করে ভিডিও মানে রিডিং করে দেবো, তার জন্য কিন্তু দেড়শো টাকা নেবো পার কোয়েশ্চেনের জন্য। এবং রেমেডি কিন্তু আমি রেমেডি দরকার পড়লে আমি রেমেডি কিন্তু বলে দেবো, তার মধ্যে রেমেডি থাকবে কিন্তু, রেমেডির জন্য আলাদা তোমাদেরকে পে করতে হবে না, যেটা করে করিও না, আমার আমার রিডিংয়ের সাথেই রেমেডি আমি বলে দিই।
আর রেমেডি যে শুধু ব্রেসলেটই থাকবে এরকম কোনো ব্যাপার না, কিন্তু রেমেডি যে শুধু আমাকে ব্রেসলেটই আমি তোমাদেরকে সাজেস্ট করবো এরকম কোনো ব্যাপার না। ঘরোয়া হলে তোমার যদি পাঁচ টাকায় কাজ মিটিয়ে আমি তোমাকে পাঁচশো টাকা তো কথা বলবো না, ঠিক আছে? বেশিরভাগ আমি ঘরোয়া কিন্তু রেমেডি দিই, আর আমি কোনো ব্রেসলেট বেচি না। অনেকে ভয় পাবে যে দিদি ব্রেসলেট বেচে কিনা, আমি কোনো ব্রেসলেট বেচি না। তো এই ব্রেসলেট নিয়ে তোমাদের কোনো চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে? ব্রেসলেট যে বলবো এরকম কোনো বিষয় নেই, ক্রিস্টাল যে তোমাদের ক্রিস্টালে ব্রেসলেট বলবো এরকম বিষয় নেই। ঘরোয়া বেশিরভাগ আমি ঘরোয়া কিন্তু রেমেডি দিয়ে থাকি এবং সেটা আমি মানে একশো পার্সেন্ট সেটা কিন্তু ফলিত হবেই। আচ্ছা, আর দিয়ে নাম তার, এইচ দিয়ে নাম তার, এম দিয়ে নাম তার, কে দিয়ে নাম তার, ইউ ইউ দিয়ে নাম, ও দিয়ে নাম তার। আচ্ছা, ও ও দুটো, ও পজিটিভ ব্লাড গ্রুপ হতে পারে তার, I I না, এক্স। আচ্ছা, তোমার এক্সও তোমাদেরকে গোপনে পছন্দ করে, গ্রুপ টু। হ্যাঁ, আর নেবো না, দরকার নেই, আর নেওয়া দরকার নেই। ইউ ইউ দিয়ে নাম হতে পারে। আচ্ছা, ছ তারিখ, ন তারিখ, পনেরো তারিখে তার জন্ম হতে পারে, এক জানুয়ারি মাসে তার জন্ম হতে পারে, বা এক তারিখে জন্ম হতে পারে, উনিশ তারিখে তার জন্ম হতে পারে, দশ তারিখে তার জন্ম হতে পারে, পাঁচ তারিখে জন্ম হতে পারে, চার তারিখে তার জন্ম হতে পারে। এখানে অ্যাম্পায়ার এসেছে, চার এসেছে, আগে আমি বলেছিলাম ডেট অফ বার্থগুলো, এখানে তাও হতে পারে। হুম, ন তারিখে হতে পারে। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।